আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বর্তমান বাংলাদেশের যে জটিল রাজনীতি, সে রাজনীতিতে প্রধান যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগ, এ দুটো রাজনৈতিক দলই এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে। যেহেতু আওয়ামী লীগ পরাজিত হয়েছে এবং সেই পরাজয়ের যে জায়গাটি বিজয়ী হিসেবে মূলত জনপ্রিয়তার দিক থেকে বিএনপির প্রাপ্য, তো সেই যে প্রাপ্তি সেটিকে ম্যাটেরিয়ালাইজ করার জন্যে একটি শক্ত নেতৃত্ব এবং শক্ত অবকাঠামো এবং সাংগঠনিক কাঠামো দরকার। আর সেটা যদি না হয় তাহলে যে সম্ভাবনাটা তৈরি হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যথা বা তথা বিএনপির জন্যে, এটি আবার তাদের জন্য বুমেরাং হয়ে যাবে। এবং আমরা অতীতকালে যেটা দেখেছি যে দু দুটো সেই বিপর্যয় বিএনপির জীবনে এসেছে। প্রথম বিপর্যয় হলো জাস্টিস সত্তার সাহেব যখন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন এবং যেভাবে তাকে ক্ষমতাচ্যুত করে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ক্ষমতা নিয়ে নিলেন, এটিকে রীতিমতো বিএনপিকে প্রাসাদ থেকে বের করে দেওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল সেই সময়টিতে। অকল্পনীয় একটি বিপর্যয় যেটি বিএনপি নেতাকর্মীরা আশা করেনি এবং সেটি বিএনপির যে মেরুদণ্ড অনেকটা ভেঙে দিয়েছে। মূল কারণটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিহত হওয়ার পর পুরো দলটি মানসিক বিপর্যয়ের মধ্যে পড়েছিল এবং দলের নেতৃত্বে তখনও বেগম জিয়া বা পরিবারের কেউ তখনও ছিলেন না। আর প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি পারিবারিক রাজনীতি বা পরিবারতন্ত্র এই জিনিসগুলো বিশ্বাস করতেন না। ফলে তার আপনজন, সেটা শ্বশুরের পক্ষের হোক কিংবা নিজের ভাই ব্রাদার হোক, তাদের কাউকেই রাজনীতি রাজকর্ম এর ধারের কাছে তিনি আসতে দিতেন না। ফলে কি হলো, বিএনপি সত্যিকার অর্থে একটি প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি হিসাবে গড়ে উঠেছিল এবং এই ধারাটা যদি অব্যাহত থাকত তাহলে কিন্তু আওয়ামী লীগেরও একই অবস্থা হতো, অর্থাৎ আওয়ামী লীগের পরিবারতন্ত্র প্রতিষ্ঠিত হতো না। আপনাদেরকে একটা উদাহরণ দিই যে এই সময়টিতে বিএনপি মূলত পরিবারতন্ত্রের বাইরে গিয়ে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে তার দলটিকে, অর্থাৎ প্রেসিডেন্ট জিয়া তার দলটিকে ওইভাবে বিন্যস্ত করেছিলেন, যার প্রেক্ষিতে এই দলের মানে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে জাস্টিস সাত্তারের মতো মানুষ আসতে পেরেছিলেন, যার সঙ্গে বিএনপির কোনো পারিবারিক বন্ধন নেই।
তো এই অবস্থা যখন চলছিল তখন আওয়ামী লীগের প্রার্থী হয়েছিল কারা? তখন শেখ সেলিম, শেখ ফজলুল হক মনির কোনো আত্মীয় স্বজন, বঙ্গবন্ধুর কোনো আত্মীয় স্বজন কিন্তু আসেননি। প্রেসিডেন্ট জিয়ার জমানাতে দুটো রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে। এই দুটো রাষ্ট্রপতি নির্বাচনে একবার কর্নেল এম এ উসমানী তাকে আওয়ামী লীগ প্রার্থী করেছে, আরেকবার ডক্টর কামাল হোসেন সাহেবকে প্রার্থী করা হয়েছিল এবং দুটোই পরিবারতন্ত্রের বাইরে। কিন্তু এরশাদ এসে, হোসেন মোহাম্মদ এরশাদ এসে এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করলেন, যে পরিবেশ এবং পরিস্থিতির কারণে বাংলাদেশে পারিবারিক মানে রাজনীতিটা অপরিহার্য হয়ে পড়ল। এখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটি চেষ্টা করেছিলেন সেটি হলো আওয়ামী লীগ রাজনীতিতে স্ট্যাবল হোক, কিন্তু আওয়ামী লীগের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ যে পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তো সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মূলত এটি অনেকটা রাষ্ট্রীয় মদদে, তারপরে রাষ্ট্রের সঙ্গে যাদের খুব ভালো সম্পর্ক ছিল ওই মুহূর্তে আওয়ামী লীগ নেতৃত্বে, যেমন আব্দুর রাজ্জাক সাহেব, ডক্টর কামাল হোসেন, তাদের পরামর্শে শেখ হাসিনাকে বাংলাদেশে কিন্তু আনা হয়। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে এলেও তিনি একজন ঐক্যের প্রতীক হিসেবে হয়তো থাকতেন, কিন্তু পুরো রাজনীতি তার নিয়ন্ত্রণে থাকতো না। রাজনীতিটি মূলত গণতান্ত্রিক প্রক্রিয়াতে আগাত যদি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব তার যে দমন পীড়ন, দল ভাঙার যে প্রক্রিয়া, এটি স্টিম রোলার হিসেবে যদি বিএনপির উপর না চালাতো। তো যে কাজটি করা হলো, আওয়ামী লীগকে এরশাদ বেছে নিলেন আর জামাতকে বেছে নিলেন, আর বিএনপিটি বিএনপিকে ভাঙার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করলেন, যেটার কোনো কারণ ছিল না। ফলে কি হলো, ওইরকম একটা পরিস্থিতিতে বেগম জিয়াকে রাজনীতিতে আনার জন্য প্রায় সবাই, বিএনপির সবাই তারপর চাপ প্রয়োগ করা হলো এবং তিনি এলেন। এই যে তিনি এলেন, আবার তাকে সামাল দেওয়ার জন্য আওয়ামী লীগের শেখ হাসিনার ক্ষমতা অটোমেটিকভাবে সেখানে বেড়ে গেল। তো আশির দশকে আমাদের এই যে রাজনীতি, পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্রটি মূলত জনাব হুসাইন মোহাম্মদ এরশাদের যে রাজনীতির কুটচাল, সেই কুটচালের ফলে হয়েছে। এটা সত্য যে বঙ্গবন্ধু যখন ক্ষমতায় ছিলেন তার সময়টিতে তিনি তার আত্মীয় স্বজনকে অঢেল সেই লাইসেন্স দিয়েছিলেন যাচ্ছে তাই করার জন্য। সেই পরিবারের মধ্যে শেখ ফজলুল হক মনি, তিনি মানে তার সঙ্গে কথা বলার মতো সাহস এমনকি বঙ্গবন্ধুরও ছিল কিনা আমি বলতে পারবো না। এরপরে শেখ হেলালের বাবা শেখ নাসের, বলতে গেলে তিনি একটা রাম রাজত্ব খুলনা যশোর এলাকাতে তিনি তৈরি করে ফেলেছিলেন। অন্যান্য তার যারা আত্মীয় স্বজন রয়েছেন, ইলিয়াস আহমেদ চৌধুরী, তাকে মন্ত্রী পরিষদে নেওয়া হয়েছিল, আব্দুর রব সেরনিয়াবাত, তাকে মন্ত্রী পরিষদে নেওয়া হয়েছিল। এভাবে নিজেদের আত্মীয় স্বজন যারা ছিলেন সবাইকে তিনি বড় বড় পদ পদবি দিয়েছেন, কিন্তু রাজনীতির ক্ষেত্রে একমাত্র তার পরিবারের মধ্যে শেখ ফজলুল হক মনি ছাড়া অন্য কোনো পরিবারতন্ত্রের যে ধারক বাহক এটি তখনও প্রতিষ্ঠিত হয়নি। বঙ্গবন্ধুর জামানাতে তারা সুযোগ সুবিধা পেয়েছিলেন, কিন্তু রাজনীতিটা বঙ্গবন্ধুর জামানাতে রাজনীতিবিদদের হাতেই ছিল। ফলে কি হলো, বঙ্গবন্ধুর যে বিয়োগাত্মক যে পরিণতি, সেই পরিণতির পরে বিএনপির যে নেতৃত্ব তখনও প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব এটি ছিল একেবারেই পরিবার প্রথার বাইরে। শেখ পরিবারের কাউকে ওই সময়টিতে কেউ ডাকেনি বা তারা আসেনি। পুরো একটি রাজনৈতিক প্রক্রিয়া, সেটা মিজানুর রহমান চৌধুরী সাহেব বলেন, আব্দুল মালেক উকিল বলেন, টাঙ্গাইলের মান্নান সাহেব বলেন, মানে ওনাদের নেতৃত্বে আওয়ামী লীগ দেখা গেল একেবারে উনিশশো একাশি সন পর্যন্ত, বঙ্গবন্ধু কন্যা ফিরে আসা পর্যন্ত পুরো আওয়ামী লীগটিকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের উপর দাঁড় করানোর চেষ্টা করেছে। কিন্তু এখানে যে ঘটনাগুলো ঘটেছে সেটা হলো দলীয় বিভেদ, বিসংবাদ, মারামারি, কাটাকাটি এমনভাবে ঘটেছে যে এই ঐক্যটা স্থাপন করার জন্য আসলে শেখ হাসিনার উপস্থিতিটা খুব জরুরি হয়ে পড়েছিল। আমরা আলোচনাটা এখানে রাখি। তো ওই যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে শুরু করে শেখ হাসিনা যে এলেন উনিশশো একাশি সন পর্যন্ত, এই সময়টির যে আওয়ামী লীগের পরিবেশ এবং পরিস্থিতি, এটি এখন বিএনপির জন্য মানে যাকে বলা হয় ঠিক একই সিনারিও তৈরি হয়েছে। বিএনপির যে নেতৃত্ব বেগম খালেদা জিয়াকে ঐক্যের প্রতীক রেখে এতদিন পর্যন্ত বিএনপি মূলত আওয়ামী লীগের অত্যাচারের এবং জুলুমের একটা উপলক্ষ ছিল। এই উপলক্ষ থাকার কারণে তাদের প্রতি মানুষের সহানুভূতি ছিল, কিন্তু তাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড না থাকা সত্ত্বেও সারা বাংলাদেশে তাদের জনপ্রিয়তা হু হু করে বেড়েছিল। কিন্তু গত পাঁচ মাসে পুরো রাজনৈতিক নেতৃত্ব এখানে হুমকির মুখে পড়েছে। দলের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সংঘাত, বিভেদ এবং বিসংবাদ, এটি পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে উনিশশো একাশি সন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে যে দ্বন্দ্ব ফ্যাসাদ ছিল তার চাইতে হাজার গুণ বেশি হয়ে গেছে। এর কারণ হলো আওয়ামী লীগ তখন শুধুমাত্র পদ পদবীর জন্য লড়াই সংগ্রাম করেছে এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত করেছে। তো গত পনেরোটি বছরে বিএনপির মধ্যে যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত ছিল মূলত কমিটি কেন্দ্রিক, নেতৃত্ব কেন্দ্রিক। কিন্তু এই সময়টিতে সেই নেতৃত্বের যে দ্বন্দ্ব এটি বেড়ে গেছে বহু অংশে। তার সঙ্গে আগামী নির্বাচনকে নিয়ে দ্বন্দ্ব সংঘাত এবং সাম্প্রতিক সময় যে চাঁদাবাজি, তারপরে টেন্ডারবাজি, নিয়োগ, বদলি, এ সকল বিষয়াদি নিয়ে যে অর্থনৈতিক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, এটি এখন রীতিমতো মরণঘাতী হয়ে পড়েছে এই দলটির জন্য। এখন এই দলটিকে নিয়ন্ত্রণ করার জন্য তারেক রহমানের যে উপস্থিতি, এই উপস্থিতিটা একেবারে রীতিমতো ফরজে আইন। এটি না হলে এই দলের অস্তিত্ব নিয়ে টানাটানি লাগবে। আমি প্রথম থেকে যে বিষয়টি লক্ষ্য করেছি সেটা হলো, যখন পাঁচই আগস্টের এই প্রেক্ষাপট ঘটল, গণ অভ্যুত্থান বা বিপ্লব, তখন সঙ্গত কারণে আমার মনে হয়েছে যে বাংলাদেশে বেশ কয়েকবার পট পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভালো করতে পারবে না। তো ওই সময়টিতে তারেক রহমান সাহেব যদি বাংলাদেশে আসেন, তাহলে তার প্রতি আক্রমণ কিংবা তার প্রতি যে আত্মঘাতী হামলা, এটি অপরিহার্য হলেও হতে পারে। এই জন্য আমি মনে প্রাণে চেয়েছি যে উনি না আসুক। কিন্তু এখন মানে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যে বিএনপি থাকবে কি থাকবে না, তারেক রহমান আসবেন কি আসবেন না, এটার উপর কিন্তু সব কিছু নির্ভর করছে। উনি এখন লন্ডনে থেকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, যে সকল বৈঠক করছেন, এ সকল বৈঠক বা দিক নির্দেশনা গত পনেরো বছর হয়তো কার্যকর ছিল, কিন্তু এখন এগুলো তার নেতাকর্মীদের মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া তৈরি হচ্ছে না। এখন এই মুহূর্তে তার যে উপস্থিতি এবং তারকে ঝুঁকি নেওয়া তার জন্য এই মুহূর্তে অত্যন্ত জরুরি, এবং এই কাজটি যদি তিনি না করেন তাহলে তার দলের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব নিয়ে টানাটানি লেগে যাবে। এখন যে অবিশ্বাস্য ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, যেটি আমরা তিন মাস আগেও কল্পনা করতে পারিনি, ছাত্রদল এবং ছাত্র শিবির মুখোমুখি এবং ছাত্র শিবিরের সঙ্গে ছাত্রদলকে প্রতিযোগিতা করতে হচ্ছে, জামাতের কাছ থেকে বিএনপিকে নসিহত শুনতে হচ্ছে, এবং জামাত যেভাবে সামাজিক মাধ্যম, তারপরে বিভিন্ন সরকারি দপ্তরের পোস্ট অ্যান্ড পোর্টফোলিও, এরপর জনমানুষে যে একটা ভাইব তৈরি করে ফেলেছে, এর কারণ হলো জামাতের আমির এখানে সরাসরি নিজ হাতে সব কিছু করছেন এবং জামাতের যারা প্রথম সারির বা প্রথম সারির নেতৃবৃন্দ রয়েছেন তারা মোরললেস দিন রাত মাঠে ঘোরাফেরা করছেন। তো সেই দিক থেকে বিএনপির যারা কর্তা ব্যক্তি, তারা অতীতের মতোই ঢাকা শহরের নির্দিষ্ট জায়গাতে বসে সংবাদ সম্মেলনের মধ্যেই তাদের কর্মকাণ্ড তারা সীমাবদ্ধ রেখেছেন। তারা বিবৃতি দিয়ে হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন। তারা একবার জামাতের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছেন, আবার একটু পর নরম হচ্ছেন, আবার ইলেকশন চাচ্ছেন, আবার একটু পরে নরম হচ্ছেন, আবার তারেক রহমান আজ আসবেন, কাল আসবেন, বেগম জিয়া আসবেন কি আসবেন, এই বিষয়গুলো নিয়ে যে দ্বিধা এবং দ্বন্দ্ব চলছে, ঠিক সেই জায়গাটাতে তিনটি গুরুত্বপূর্ণ শক্তি, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাষ্ট্রশক্তি, সে রাষ্ট্রশক্তির সঙ্গে তার অনুগত ছাত্র এবং সমন্বয়কদের যে রাজনৈতিক দল গঠিত হচ্ছে, তারা কিন্তু দুর্বার বেগে এগিয়ে চলছে। এবং এই তাদের এগোনোর সঙ্গে সঙ্গে এখানে শক্তিশালী বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, যারা এই বর্তমান বিএনপির নেতৃত্বের প্রতি খুশি নন তারা, এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদেরকে এই কিংস পার্টিতে ঢোকানোর জন্য সর্বোচ্চ তাপ চাপ প্রয়োগ করা হচ্ছে। এবং আমাদের দেশের রাজনীতিতে শেষ বলে কথা নেই, রাজনীতিবিদরা যে কোনো সময় যে কোনো কথা বলতে পারে, আমরা যেটাকে সাধারণ ভাষায় পোল্টি বলি। যেমন জনাব শাহজাহান ওমর সাহেবের মতো মানুষ অল অন এ সাডেন একেবারে আওয়ামী লীগে যোগদান করলেন। আবার জেলের মধ্যে যেহেতু তিনি তার নির্বাচনী এলাকায় খুবই জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয়, ফলে তিনি দশবার দল পাল্টালেতেও তার এলাকার তার যে সিট এটি তিনিই পাবেন। তো কাজেই তিনি যদি আবার কিংস পার্টিতে যোগ দেন এবং তাকে যদি বলা হয় তোমাকে মন্ত্রী করা হবে, টাকা দেওয়া হবে, মামলা মোকদ্দমা সব কিছু নিয়ে যাওয়া হবে, তো আশি বছর বয়সে তিনি যদি হঠাৎ করে এই সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেন এবং এসে তার নির্বাচনী এলাকা সহ তিনি যদি ঝালকাঠি এলাকা যদি নিজের মধ্যে নিয়ে নেন, কথার কথা, তাহলে তাকে মোকাবেলা করার মতো তার নির্বাচনী এলাকায় সেই পুলিশ প্রশাসন তার সঙ্গে থাকলে বিএনপির এখনকার নেতৃত্ব তার সঙ্গে পেরে উঠবে না। একইভাবে ভোলাতে এই কিংস পার্টির টার্গেট আছে তিন থেকে চারজন বিভিন্নভাবে, তাদেরকে যদি তাদের জনপ্রিয়তা রয়েছে, তাদের শক্তিমত্তা রয়েছে এবং এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, তো সেখানে এবং বিএনপির কেন্দ্রীয় যারা নেতৃত্ব রয়েছেন তারেক রহমান সাহেবের সঙ্গে ভোলার এই যে নেতৃত্ব,